আজকে তৈরি করে দেখাবো শীতের মজাদার একটা রেসিপি, দুধ পিঠা। এই দুধ পিঠার রেসিপি আমরা কম বেশি বাঙালিরা সবাই খেতে পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Dia's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে আবারও হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি খুব সহজেই অল্প উপকরণে বাসায় কিভাবে এত সুন্দর মজাদার দুধ পিঠা তৈরি করা যায় তার রেসিপিটি শেয়ার করব। আজকে আমি সিদ্ধ চাউল দিয়ে এটা তৈরি করব। আজকের আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলে যাই মূল প্রণালীতে। প্রথমেই আমি এখানে একটা বড় স্টিলের গামলা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো সেদ্ধ চাউলের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এর মধ্যে হালকা কুসুম গরম পানি অ্যাড করব আর এটাকে ভালোভাবে মাখাতে থাকব। পানিটা এমনটা গরম করে দিবেন যাতে কুসুমের চাইতে একটু বেশি গরম, হাত দিয়ে সহ্য করা যায় এরকম। তো পানিটাকে আটার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে আমি মেখে নেব, যতক্ষণ না আটার যে একটা সুজি সুজি ভাব আছে সেটা গলে না যায়। তো এভাবে কিছুক্ষণ মেখে নেওয়ার পরে আমি এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করতে থাকবো আর এই ডোটাকে তৈরি করে নেব। আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি কাজটা কেমন করে করছি। এটা যতটা সুন্দরভাবে আপনারা মেখে নিতে পারবেন ততটা পিঠা সফট হবে আর ফুলকো হবে। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কনসিস্টেন্সিটা আপনারা দেখেই বুঝতে পারবেন যে এটা খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না। তো আমি এখানে একটা মাটির খোলা দিয়ে দিয়েছি পিঠা বানানোর। এটাকে ভালোভাবে আমি জাল দিয়ে কিছুক্ষণ গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে পিঠার ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। পিঠার ব্যাটারটাকে সম্পূর্ণটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিব, যাতে কোনো বাহিরের বাষ্প এর মধ্যে ঢুকতে না পারে।
এবার এটাকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন, লুক অ্যাট this, আমার পিঠাগুলা কি সুন্দর হয়েছে আর কতটা ছিদ্র হয়েছে। এরকম ঝাঁঝরা সুন্দর পিঠা আপনারা বানিয়ে নিতে পারবেন বাসায় থাকা খুব অল্প উপকরণ দিয়ে। আজকে আমি কিন্তু এই পিঠাটা একদম সেদ্ধ চাউলের যে ভাত রান্না করি সেই চাউলটা সারা রাত ভিজিয়ে আমি সেটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কি পরিমাণে সফট আর পারফেক্ট হয়েছে। তো আমি এভাবে করে আবারও দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আমার পিঠাগুলো এদিকে বানিয়ে নিতে থাকলে আমি অফ ক্যামেরায় দুধ জাল করে নিয়েছি। দুধ জাল করে নিয়ে ওটাকে আমি এক সাইডে রেখে দিয়েছি। আর খেজুরের গুড়টাকে আমি ভালোভাবে জাল করে দুধের মধ্যে মিশিয়ে রেখেছি। সেটা কেন জানি আমি ক্যামেরায় ক্লিপটা নিতে পারিনি। তো এই যে আমার পিঠাগুলো আবারও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পিঠাগুলা কি পরিমাণে সুন্দর হয়েছে। তো এগুলাকে আমি দুধের মধ্যে ভিজিয়ে দিব। দেখুন সবগুলোকে আমি দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছি। আর পিঠাগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে পিঠাগুলা অনেক সুন্দর ফুলকো ফুলকো, মানে ভিজে একদম রস খেয়ে টইটুম্বর হয়ে গেছে। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যতক্ষণ না ঠান্ডা হয়ে যাচ্ছে। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। এখন একটা পিঠা আপনাদেরকে জাস্ট কেটে দেখাচ্ছি যে এটা কি পরিমাণে নরম হয়েছে। তো আজকের আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।